এই যে দেখো তোমরা, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে যে মা মিষ্টি দোকানে চলে গেছে, তো সবাই আমরা রেডি হয়েছি। তো রেডি হয়ে কোথায় যাওয়া মানে চলো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আর দেখো সকালবেলা ভয়েস দিচ্ছি, গলাটা পুরো বসে গেছে, কারণ এখানে এত গান বাজানো হচ্ছে কোনো তো ভয়েস দেওয়াই যাবে না। তো এই যে চলে এসেছি। আর এই হচ্ছে এটা আমার হচ্ছে ভাগ্নি, আর এর হচ্ছে জন্মদিন উপলক্ষে আর আমার বোনেদের বিবাহবার্ষিকী উপলক্ষে বাড়িতে ঠাকুর নিয়ে এসেছিলো। আর কী কী ঠাকুর পুজো হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে। এখানে তো কীর্তন বসেছে। আর এইখানে দেখো এই যে এখানে কার্তিক দিয়েছিল বোনকে, তো সেই কার্তিকটাও পুজো হচ্ছে। আর এখানে রাধাকৃষ্ণ নিয়ে এসেছিলো। আর এখানে এই যে শীতলা মা আছে, শীতলা মাকেও নিয়ে এসেছিলো। একসাথে সব পুজোগুলো আর কি এই সারা হয়ে গেল। তো এখানে বোনের বিবাহবার্ষিকী ছিল, বোনের বিবাহবার্ষিকী উপলক্ষে এই পুজোটা হচ্ছে, প্লাস ভাগ্নির জন্মদিন, সব একসাথেই আর কি এখানে কাজ কমপ্লিট করা হয়েছে। আর এই যে এখানে দেখো একটা বাচ্চা ফ্রি ফায়ার খেলছে। তো <clears throat> পুজো দেখো প্রায় শেষের মুহূর্তে, আর এখানে পুজো হচ্ছে। আর বোন এখানে প্রণাম করতে এসেছে। আমাদের শীতলা মাটাকে কেমন লাগছে শীতলা মাকে একটু সবাই বলে দিও, এবং সবাই একটু প্রণাম করে নাও একটু, তার জন্য একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তোমরা সবাই যারা আমার ভিডিওটা দেখছো সবাই শীতলা মাকে প্রণাম করে নাও। আর এখানে আমার দুই মেয়ে দেখো খেলা করছে, তাদের ফুলের মালা দিয়েছে, তাদের ফুলের মালা নিয়ে খেলা করছে। তারপরে এখানে আমরা চলে এসেছি কেক কাটার টাইম। তো কেক কাটার সময় তো সবাই যেন প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকালবেলায়, তো তবুও যাই হোক কেক কাটতে হবে। এখানে কেক কাটার ব্যবস্থা চলছে। আর ওপাশে দেখো বাইরে বৃষ্টি চলে এসেছে। আর এখানে স্নো স্প্রে এগুলো নিয়ে দেখছো এরা এত মানে মস্তি করছে। কেক কাটা শুরু হওয়ার আগেই এরা হচ্ছে দেখো এসব নিয়ে মস্তি আরম্ভ করে দিয়েছে। আর এখানে দেখো এই যে এখানে কেক কাটার জন্য সব রেডি করছে, এখনও কেক কাটার ইয়ে হয় না। আর এরা স্প্রেগুলো নিয়ে খেলা করছে। এই যে দেখো এটা আমার ভাগ্নি, আর ভাগ্নি কেক কাটবে, সঙ্গে বোন, বোনের বর, সবাই মিলে একসাথে কেক কাটা হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কী আর বলবো, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে এটা আমার বোন আর এটা বোনের হাজব্যান্ড, আর ওরা তিনজনে মিলে খুব খুব আনন্দ, খুব মস্তি করছিলাম আমরা। দেখতেই পাচ্ছ, সব কিছু বুঝতেই পারছো। চলো তোমাদের কেমন লাগছে সেটাও বলবে, ঠিক আছে। এই যে ওরা কেক কাটা স্টার্ট করে দিচ্ছে। এদিকে বাইরে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করব না, অতএব তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকবে।
তারপরে এই যে কেক কাটা শেষ, এবার কেক মাখামাখি আরম্ভ হয়ে গেছে। আর আমি আমার ঘরে চলে এসেছিলাম। ঘরের ভেতরে এই যে আমার পুচুকে কেক দেওয়া হয়েছে, আমার পুচকু দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক খাচ্ছে। সবাই সবাই খুব এখন এনজয় মুডে আছে, কিন্তু এমন বৃষ্টি হচ্ছে যার জন্য মানে শীতকালের ওয়েদারটাই খারাপ করে দিয়েছে। আর আমার পুচকুর খুব শরীর খারাপ হয়ে গেছে, এখন সেটা বুঝতে পারছি যে সর্দি কাশি জ্বর সব কিছু। আর এখানে দেখতে পাচ্ছি যে পুজোর মানে প্রসাদ যেহেতু মাটিতে বসেই খেতে হয়, আর এই যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো যার জন্য বসার অসুবিধা হয়ে গেছিলো, আমি সেই জন্য ঘরের ভিতরেই খেয়ে নিয়েছিলাম, তাই আর ভিডিওটা করতে পারলাম না। চলো তোমাদের গিফটগুলো দেখিয়ে দিই, আর গিফট দেখিয়েই আমি আমার ভিডিওটা শেষ করব। এখানে আমার ভাগ্নিকে অনেক অনেক জামা দিয়েছিল, দেখো তোমাদের জামাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
একই জামা। ওয়েট কর না, তোদের এত হুড়োহুড়ি কেন?
এটা দেখো একটা স্কার্ট দিয়েছিল। আর যারা আমার ভিডিওটা দেখছো পুরো ভিডিওটাই দেখো, স্কিপ করো না, ঠিক আছে?
যেগুলো বড় সেগুলো গুছিয়ে রেখে দিলাম। সেই আমাদের যেই ফ্রকটা দিয়েছিলাম তার মতো এই ছিলবিলালি গুলো লাগানো আছে।
আর কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে বলো।
সব জামাগুলোই সুন্দর, সব জিনিস।
আর ড্রেসগুলো কেমন হয়েছে সেটাও দেখে কমেন্ট করে বলো, ঠিক আছে? এটা একটা চুড়িদার ছিল, এটা আমার মানে কী হলো সব থেকে এত পছন্দের ছিল কি বলবো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এখানে দেখো তখন রাত 12টা প্রায় বেজে গেছিলো, আর আমরা শুয়েই পড়েছিলাম। আর বোন বলে চলো হচ্ছে গিফটগুলো খুলে দেখে নিই, কারণ আর দেখার সময় হবে না, সারাদিন বাড়িতে অনেক কাজ। আর এই যে এখানে আমার বোন হচ্ছে গিফট খুলছে, আর ওপাশে তো গুড্ডি, গুড্ডিকে তো তোমরা সবাই চেনো, গুড্ডিও গিফট খুলতে আরম্ভ করে দিয়েছে। সেও খুব এক্সাইটেড ছিল সারাদিন যে কখন গিফটগুলো খুলবো। আর জামাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর জামা শুধু পাইনি, অনেক অনেক ব্যাগ পেয়েছে, অনেক জ্যাকেট পেয়েছে। আর এইটা একটা রিমোট কন্ট্রোল গাড়ি। তো তোমাদের গিফটগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? জামা আছে, এখানে টেডি আছে, আর এখানে একটা ব্যাগ ছিল, এখানে একটা ছোট্ট গাড়ি ছিল, তারপর একটা বড় দেখতে পাচ্ছ গিফট প্যাক করা আছে, তো ওইটা তোমাদের সঙ্গে সবার শেষে শেয়ার করব। তো তার জন্য দেখতে হলে পুরো ভিডিওটাই তোমাদের দেখতে হবে। তো এটা একটা ফ্রক ছিল, এটাও খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর ছিল। আর তোমাদের ওখানে কাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে কমেন্ট করে বলো। আমাদের এখানে তো প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো এই একটা লাল রঙের ড্রেস ছিল, তারপরে এই পাশে দেখছি এখানে আঁকড়েও একটা ব্যাগ ছিল। আর ব্যাগ অনেক প্রচণ্ড পেয়েছে। আর সত্যি কথা বলবো ব্যাগগুলো খুব সুন্দর, কোয়ালিটিও খুব ভালো, আর প্রত্যেকটা জিনিস ব্যবহার করার মতো পেয়েছে। মানে অনেক জায়গায় দেখেছি অনেক খারাপ জিনিসও মানে গিফটে দিয়ে দেয়, কিন্তু প্রত্যেকটা জিনিস সুন্দর, প্রত্যেকটা জিনিস ভালো পেয়েছে। আর এখানে একটা লেদারের দেখো জ্যাকেট পেয়েছিল, জ্যাকেটও অনেকগুলো পেয়েছে। আর এটা একটা পিঙ্ক কালারের জামা পেয়েছে, এই একটা আবার একটা ব্যাগ পেয়েছে। মানে কি বলবো, অনেক অনেক ভালো ভালো গিফট পেয়েছে। আর জামাগুলো প্রত্যেকটা জামাও সুন্দর, আর প্রত্যেকটা জিনিসও সত্যি সুন্দর পেয়েছে। একটা মানে জিনিস বলতে গেলে খারাপ হয়নি। আর আমার মেয়ে পেন্সিল বক্সটা দেখাচ্ছে যে কীভাবে এটা ইউজ করতে হয় আর কি। আর এখানে দেখা আবার একটা এটা উলের জ্যাকেট ছিল, এটাও খুব সুন্দর ছিল। আর এখানে একটা দেখো আচ্ছা এখানে একটা ডোমসের দেখো প্যাকেট ছিল। আর আমার মেয়ে হচ্ছে খুলে খুলে পেন্সিল বক্সে দেখাচ্ছিল আর কি কী আছে। এখানে একটা লটে চকোপিও ছিল, ঠিক আছে। ওই তো আমার মেয়ে দেখো কাটতার মুখে দিয়েছে খাওয়ার জন্য। আর এখানে দেখো এই যে বড় গিফটে কী আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আর <laughs> বেশি মানে বাড়াবো না, চলো আজ গিফট দেখি, আজ ভিডিওটা এখানেই শেষ করব। আর এর মধ্যে কী আছে চলো দেখতে থাকো। হ্যাঁ? আচ্ছা, এর মধ্যে দেখতে পাচ্ছি একটা বড় স্টাডি টেবিল পেয়ে মানে ছিল। আর এই স্টাডি টেবিল একটা নয় দু দুটো পেয়েছে। স্টাডি টেবিলগুলো খুব সুন্দর আর খুবই কাজের। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। চলো টাটা। আর আমার এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.